নমস্কার বন্ধুরা, আমার নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি সবাই ভালো আছেন, যে যেখানে আছেন। সকাল হয়েছে আমার 6টার সময়, এখন বাজে 7:30। 6টা থেকে 7:30 পর্যন্ত কি করলাম, শ্বশুরমশাইকে খেতে দিলাম, মেয়ে গেল এইমাত্র, তার সবটুকু করে দিলাম। আজকে তার শরীরটা একদম ঠিক নেই, দুপুরে জ্বর জ্বর করছে। এই আবহাওয়ায় সেটা খুব স্বাভাবিক, এই গরম তো এই ঠান্ডা খুব স্বাভাবিকভাবেই হবে। তারপরে সকালবেলা উঠেই প্রথম কাজটা করেছি, সেটা হচ্ছে মার শরীরটা খুব একটা মোটে ভালো নেই। মাকে ফোন করেছি, প্রায় 15 মিনিটের ওপর মায়ের সাথে কথা বলেছি। এই সমস্ত কিছু করে আমার এখন মনে হচ্ছে যে, মনে পড়ছে যে আমি সকাল থেকে উঠে এক গ্লাস জলও খাইনি। তো এখন আমি এক গ্লাস গরম জলই খাবো। খেয়ে কালকে রাত্রে ভিজিয়ে রেখেছিলাম জোয়ান, সেটা পরে খাবো। চাল কুমড়োর রসটা আগে খেয়ে নিয়ে তারপর সেটা পরে খাবো। কিন্তু আপাতত আমি এক গ্লাস জল খেয়ে একটু শোবো, কারণ আমার মাথা খুব যন্ত্রণা করছে। এবং আজকে আমি শ্বশুরমশাইকে খেতে যেহেতু দেওয়া হয়ে গেছে, সেহেতু অ্যালার্ম দিচ্ছি 8:30টায়। আমি আজকে 8:30টার সময় উঠে তারপর চাল কুমড়োর রস খেয়ে তারপর যাবতীয় সব কিছু করবো। কিন্তু এই মুহূর্তে আমার এক গ্লাস গরম জল দরকার।
রাতের পোশাকটি হালকা করে ছেড়ে নিয়ে এসে এরপর চাল কুমড়োটা কাটতে বসলাম। আজকে খুব একটা বেশি কাটবো না। এই চাল কুমড়োটা সেই প্রথম দিন নিয়ে এসেছিলাম, চলছে কিন্তু দেখুন এখনও, কারণ এক একটা চাল কুমড়ো ধরুন আমার 4 দিন করে করে যাচ্ছে। তো যাই হোক, আজকে এরকমভাবেই কেটে নিচ্ছি একটা ভাগ। আজকে প্রথমবার ওই নতুন কেনা জুসারটা ব্যবহার করব। সেটা একটু লটকট লটকট করছিল, মানে ঘটঘট করছিল, কারণ নিচে আমি ওটা ঠিকঠাক অ্যাডজাস্ট করিনি। আমি পরবর্তীকালে কমেন্ট দেখে বুঝলাম যে একটা ওই নিচে যাতে আটকে থাকে সেই রকম একটা বন্দোবস্ত ছিল, কিন্তু আমি সেটার ব্যবহারটা ঠিকঠাক করছিলাম না। তো যাই হোক, যতটুকু করেছি তারপরে আমার যেন মনে হচ্ছিলো আরেকটু জুস হয়তো বা বেরোতো, একটু শুকিয়ে শুকিয়ে গেছে চাল কুমড়োটা, সেই জন্যই জুসটা একটু কম বেরিয়েছিল। পরে আবার সেই যে ছিবড়েগুলো সেগুলোকে আবার আমি মিক্সিতে দিয়েছি, মিক্সিতে দিয়ে আবার একটুখানি বেটেছি, যার ফলেতে যেটা হয়েছে যে পরবর্তীকালে যেটা বেরিয়েছে সেটাতে আমার হয়ে গেছে একদিনের মতো। তবে হ্যাঁ, এক গ্লাস ভর্তি জুস যেটা করতে গেলে আধখানাটা মোটামুটি কাটতে হয়। আজকে কিন্তু আমি আধখানাটা কাটিনি, আজকে ইচ্ছা করছিল না, যে কোনো কারণেই হোক যতটুকু বেরিয়েছে ততটুকুই যথেষ্ট। আর অনেকেই জিজ্ঞেস করছেন এটা খেয়ে বারবার করে মলত্যাগ করতে হয় কি না। হ্যাঁ, কয়েকবার একটু যেতে হয়, কোনো কোনো ক্ষেত্রে দুবার।
আমার ইনফ্যাক্ট ওই একবার দুবারই যথেষ্ট। প্রথম দিকে খেলে যেটা হবে সেটা হচ্ছে একটু ঘন ঘন যেতে হবে, তারপরে কিন্তু অতটাও আর না। আবার কারো কারো ক্ষেত্রে কিন্তু ওই সারাদিন ওই একবার গেলেই যথেষ্ট। তো যাই হোক, ঠিক আছে, আপাতত এখন এটা বেরিয়ে যাচ্ছে যেটা, সেটার আমার যেন সেটাকে হাত দিয়ে মনে হচ্ছে যে তার মধ্যেও বহু জুস রয়ে যাচ্ছে, সেই জন্যই সেগুলোকে কিন্তু আবার কুড়িয়ে বাড়িয়ে মানে এই ছিবড়েগুলোকে আবার মিক্সিতে দেওয়া। অনেকে কিন্তু এই ছিবড়েগুলোকে ফেলেনও না জানেন তো, সেটা কিন্তু তারা আবার তরকারি করে নেন। তো এখন যে জুসটা বেরোলো সেটা কিন্তু একেবারে এর মধ্যে কোনো রকম জল তো নেই। তো তারপরে আমি একটুখানি জল দিয়ে মিক্সিতে ঘুরিয়ে নেওয়ার পর এই জিনিস দাঁড়ালো। আজকে অন্যদিন যা খাই তার অর্ধেক খেলাম, কিন্তু তবুও যা হোক হলো। যে কোনো কারণেই হোক আমার আজকে এর থেকে বেশি আর নিজের জন্য করতে ইচ্ছা করছে না। কোনো কোনো দিন হয় না যে ওই আর কি ভালো লাগে না। তো এখন যা হোক এটাকে এবার মেজে রাখতে হবে, কোনোভাবেই এটাকে না মিনা মাসির হাতে দেওয়া যাবে না। তো এই জিনিসটা হয়ে যাওয়ার পর তারপর এলো হচ্ছে আমাদের উত্তম। উত্তমের কাছ থেকে একটু সবজি সংগ্রহ করে নিলাম। তারপর রান্নাবান্না হয়ে যাওয়ার অনেকক্ষণ পর আবার ক্যামেরাটা অন করছি। আজকে হচ্ছে রান্নাঘরটা। আমি ভেবেছিলাম আজকের দিনে গোটা দিনে তারা রান্নাঘরটা করে নিতে পারবে, কিন্তু রান্নাঘর করা গেল না। আজকে যা বুঝতে পারলাম রান্নাঘরেও আমাদের দুদিন লাগবে। যা আমার বাড়ির অবস্থা, এই যে তিনজন মিলিয়ে কাজ করছে, করা যেত, কিন্তু কি হচ্ছে তিনজন মিলিয়ে সময় বড্ড অল্প দিতে পারছে, যার ফলে এই ছটা হাত মিলিয়েও কাজ কিন্তু পুরোপুরি একদিনে কমপ্লিট হচ্ছে না। এরা যদি একটু সারাদিন দিতে পারতো বা ঘন্টা চারেক দিতে পারতো তাহলেও হয়ে যেত, কারণ আমিও তো আর বসে নেই, আমিও কাজ করছিলাম। তো যা হোক আপাতত কি আর করা যাবে, পরপর দুটো দিন লাগবে। কিন্তু আমি বলেছি ধীরে করো, দুদিন করে করো, প্রয়োজনে 3 দিন করো, কিন্তু কাজটা কমপ্লিট করো এবং কাজটা নিখুঁত করো। তো আপাতত আমার মহালয়ার আগে ঘর ঝাড়া সম্পূর্ণ হচ্ছে না।
হলো, মোটামুটি হয়েছে, কিন্তু কমপ্লিট হলো না। কমপ্লিট হলে এই যে এখানকার আবজ গাবজ সেগুলো সব অন্য জায়গায় চলে যাবে। কমপ্লিট হলো না, তার অনেকটা আগেই, মানে যে সময় পর্যন্ত ওরা কাজ করতে পারতো তার আগে আমি চলে যেতে বললাম, কারণ আমি না থাকলে কাজটা করাটা একটু মুশকিল। আর আমাকে এখন একটু মেয়েকে নিয়ে ডাক্তারের কাছে যেতে হবে, চোখের ডাক্তার। ওর চোখটা একটু সমস্যা দিচ্ছিল, পরীক্ষা পর্যন্ত অপেক্ষা করতে চাইছিল। আমি অনেকবার বলেছি মাঝখানে ছুটির যে কোনো একদিন 2 ঘন্টার জন্য গিয়ে চল চোখের ডাক্তার দেখিয়ে আসি, যাবে না। তা আজকে পরীক্ষা শেষ হলো, এসে একটু টায়ার্ড আছে, খেয়ে মানে যখন ওকে খাইয়ে দিলাম তখনও সিচুয়েশনটা ঠিক ছিল না এখানকার, মানে উল্টো পাল্টা ছড়িয়ে ছিটিয়ে ছিল, যার ফলে খাইয়ে দিতে হলো ওই ঘরেতে বসে। তা আমি ওকে বললাম যে চল আজকে অ্যাপয়েন্টমেন্ট সকাল সকালই করে ফেলেছি, চল আজকেই চল, কারণ এটা দেরি করা যাবে না। তো চশমাটা বদলাতে চাইছে, প্লাস চোখে সমস্যা তো হয়েইছে, তো সেটা তো যত দ্রুত দেরি দেওয়া যায় ততই ওরা কাজগুলো কুটিয়ে নিতে পারবে এই আর কি। তো চলুন তাহলে এবার টুপুরকে নিয়ে বেরোনো যাক। আমি টুপুরের অ্যাপয়েন্টমেন্টটা ক্যান্সেল করে দিলাম, শরীর খুব খারাপ, গায়ে হাত দিয়ে দেখছি বেশ জ্বর এসছে।
তা আমি বললাম যে যাবি, ও মাথা তুলতে পারছে না, উঠে এভাবে বসছে, হাঁপাচ্ছে। তা আমি বললাম ঠিক আছে আমি ফোন করে দিচ্ছি। তো ফোন করে জিজ্ঞেস করলাম যে কালকে পাওয়া যাবে কিনা, বললো হ্যাঁ পাওয়া যাবে, তো ফার্স্ট আওয়ারে। তো ঠিক আছে আর কি করা যাবে, ওদেরকে বলবো যেটুকু রান্নাঘর বাকি আছে, কারণ বেডরুম যেদিনকে করবে সেদিন আমাকে থাকতেই হবে। যেটুকু রান্নাঘর বাকি আছে তোমরা নিজেদের মতো করে করতে থাকো, আমি ওকে দেখিয়ে নিয়ে এসে পরে না হয় জয়েন করবো ওদেরকে। কী আর করবো, এখন পরিবর্তিত পরিস্থিতিতে এই করতে হবে, উপায় তো নেই। এখন বাচ্চা অসুস্থ হয়ে গেলে কি করবে। খুব ক্লান্ত, খুব ক্লান্ত। আর পরীক্ষাটা ভালো হয়েছে আজকে, আজকের পরীক্ষাটাই সব থেকে বেশি ভালো হয়েছে। কেমিস্ট্রি ছিল এবং পড়েওছে সেরকম অবশ্যই বলতে হবে, আর ইয়েও ছিল, মানে অতিরিক্ত পড়েছে, এই সাবজেক্টটার প্রতি বেশি জোর দিয়েছিল, কারণ এটাতেই ওর একটু শুরুর দিকটাতে অসুবিধে হচ্ছিল। তা ও আজকে নিজে থেকে এসে যখন এসেছে তখন ওর গাটা একটু ছ্যাঁক ছ্যাঁক করছে সকাল থেকেই, যখন এসেছে তখনই গলাটা একটু খোনা খোনা, এসে বলছে মা তুমি না সবসময় বলতে যে জিনিসটাতে খুব বেশি অসুবিধা সেটা একটু বেশি করে করলে ভালো দিন দেখা যায়, তুমি ঠিকই বলেছো, আজকে পরীক্ষাটা আমার সব থেকে ভালো হয়েছে, কেমিস্ট্রিটাই সব থেকে বেশি করেছে। তো হ্যাঁ ঠিকই, তার মানে এখন অন্যান্যগুলো এখন ফিজিক্সটা আর একটু ধরতে হবে, কেমিস্ট্রিটাতে গুটিয়ে এনেছে কিন্তু মোটামুটি ব্যাপারটা এখন ওর বেশ আনন্দ হচ্ছে পড়ে। তো এখন ফিজিক্সটা নিয়ে একটুখানি বসতে হবে, পড়তে হবে আর কি। তো দেখি একজন নতুন মাস্টারমশাই, মানে ফিজিক্সে দিতেও হবে, যেখানে পড়ছে সেখানেও পড়বে আর একজনকেও দিতে হবে আর কি, ফিজিক্সটা দুজনের কাছেই দিতে হবে ওকে, সেরকমই মনে হচ্ছে আর কি। তো পুজোর পরে সিদ্ধান্ত, মানে ভদ্রলোককে আমরা নির্বাচন করেছি যার কাছে যে দেওয়া হবে, মানে মাস্টারমশাই আর কি, তার কাছে গিয়ে বসা, সেটা হবে হচ্ছে পুজোর পরে, বা পুজোর আগে কথা বলে নেবো, পুজোর পর থেকে শুরু করবে, এটাই। তো আর একটা খুব ভালো জিনিস হয়েছে, সেটা হচ্ছে ফাইনালি এতদিন পর আজকে বোধিসত্ত্ব খান অফিসিয়ালি ডক্টর বোধিসত্ত্ব খান হয়েছে। আজকে ওর Phd complete হয়েছে, ও এখনও রায়গঞ্জেতে আছে এবং ভালো হয়েছে। সব মিলিয়ে মিশিয়ে আজকের দিনটা প্রথমার্ধটা অত্যন্ত ভালো গেছে, দ্বিতীয়ার্ধও ভালোই যাবে। এই সামান্য এগুলো তো প্যারাসিটামল খেলেই সেরে যাওয়া জ্বর আর কি, আর এমন কিছু অনর্থ হয়ে যায়নি, একটু ক্লান্ত ঘুমিয়ে পড়েছে, প্যারাসিটামল খেয়ে নিয়েছে, ঠিক হয়ে যাবে। সব মিলিয়ে মিশিয়ে আজকের দিনটা ভালোই গেল এবং আমি খুব আনন্দিত, খুব। তো বিকেলবেলায় টুকুরকে নিয়ে একটুখানি হয়তো বা বেরোবো, যদি শরীরটা ঠিক থাকে। তো বিকেলবেলা মানে সন্ধেবেলা, বিকেল তো আর বেরোনো যাবে না, ঘুমোবে, তো একটু বেরোবো। আমার শ্বশুরমশাইও খুব খুশি, তার সাথেও একটু আগে কথা বলে এলাম, ও তো একটু আগেই আমাকে জানালো যে তুই অফিসিয়ালি আমি এখন ডক্টর বোধিসত্ত্ব খান। শুনে সত্যি খুব আনন্দ হলো। এতদিন ধরে সেই ওর Phd journey শুরু হয়েছিল আমার বিয়ের পর থেকেই, বা বিয়ে যখন আমার হয়নি তখনই Phd করবে, Phd করবে, তারপর নদী দিয়ে কত জল বয়ে গেল, কত কিছু বয়ে গেল, কিন্তু যা হোক শেষ পর্যন্ত এসে PhDটা ওর সম্পূর্ণ হলো। তবে মা দেখে যেতে পারলেন না, এটা ওর একটা খুব বড় দুঃখ। কিন্তু যা হোক হলো সম্পূর্ণ এবং বাবা দেখে দিতে পারলেন। আমার মাকেও জানিয়েছি, মাও ভীষণ ভীষণ খুশি। একটা সময় তো আমি, আমার শ্বশুরমশাই, আমার শাশুড়ি মা, আমার মা বাবা সবাই আমরা আশা ছেড়েই দিয়েছিলাম যে ও আর Phd হবে না, ও করতে পারবে না আর Phd, মানে ওর কোনো ইন্টারেস্টই ছিল না একটা টাইমে। হ্যাঁ, তো তারপরে যা হোক আবার সব কিছু গুটিয়ে এনে যখন যেটা হওয়ার তখন সেটাই হয়, সবই ঈশ্বরের নির্দিষ্ট সময়েতেই হবে, তার আগে কোনো কিছুই হওয়ার নয়। এবং আজকের দিন সেই দিন যেদিন শেষ পর্যন্ত তার Phd সম্পূর্ণ হলো। আধ কপালই হয়ে গেল আবার। আপনাদের সাথে কথা বললাম, তারপর মেয়ের সাথে একটু সেবা টেবা করলাম, তারপর সন্ধ্যেবাতিটা দিয়ে দেওয়ার পরে একটু শুয়েছিলাম। উঠলাম আলপনাদির ডাকে, বেশ অনেকটাই রাত হয়ে গেছে। 8টার সময় আলপনাদি এসে আমাকে ডেকে বলছে, বৌদি একটু ওঠো। কয়েকদিন আগে ডক্টর সমাজদারের কথা বলেছিলাম, সেই ডক্টর সমাজদারের স্ত্রী এসেছেন, ম্যাম এসেছেন, তুলিকা ম্যাম, তো তিনি তোমার সঙ্গে একটু দেখা করবেন। তো উঠে যে যাবো, বাপ রে বাপ, অসহ্য মাথার যন্ত্রণা। আমি আলপনাদিকে বললাম শিগগিরই পারো তো আমাকে একটু চা দাও। তবে চা দিল, আমি গিয়ে বললাম আমার একটু দেরি হবে, আমি একটু ধাতস্থ হয়ে তবে আসছি। তো মেয়ে যেতে চাইছে না, মেয়ের শরীরটা ভালো লাগছে না, মেয়ে আজকে ঘরেতেই থাকবে। দাদুর কাছে বায়না ধরেছে, আমার বাবার Phd শেষ হয়েছে, আমায় খাওয়াও। দাদু কী করবে কে জানে। আর আমি এখন যাব হচ্ছে নিচে, আমার চাটা খাওয়া কমপ্লিট হলো। সবুজ চা, আমার সবুজ চায়ের পাতাটা শেষ হয়ে গেছে, যার ফলে এই টি ব্যাগ দিয়েই খেতে হচ্ছে। তো চলুন এবার যাই, দেরি হয়ে যাচ্ছে। সময়টা রিক্সা টিক্সা পাওয়া খুব চাপ। সারা বছরে যদি একটা বাটিক সিল্ক না কিনি তাহলে ঠিক মানে এবছরে কেনাকাটাটা কমপ্লিট মনে হয় না। তো সারা বছরে সত্যি সত্যি হয়নি, এই বছর হয়নি 2024-এর জন্য পুজোতে একটা বাটিক সিল্ক নিলাম। এটা আমি বলেছিলাম যে আমি আমার রোজগার থেকে নেব, কিন্তু অ্যাকচুয়ালি এটা আমার রোজগার থেকে পুরোপুরি নয়, এটা বোধিসত্ত্ববাবুরও কিছুটা কন্ট্রিবিউশন আছে। তো এটা একটা ফেসবুক গ্রুপ থেকে নিয়েছি, এটা আঁচলাটা সে অর্ডার দিয়েছি হচ্ছে অগাস্টের 6 তারিখে, সেটা এলো আজ। এই যে ওদের ফেসবুক গ্রুপের সাথে যুক্ত হয়েছিলাম আমি আর কি, সেখানে দেখলাম ওরা মেইনলি ওই কাঁথা স্টিচ আর পিওর সিল্ক নিয়েই কাজ করে। বিষ্ণুপুরি সিল্ক দেখলাম মূলত, এছাড়াও পাওয়া যায় কিন্তু এগুলোই আর রিজনেবল মনে হলো। এটা দাম নিয়েছে 3800, 3800 পিওর সিল্ক। কিন্তু আমি এর আগেও তো বাটিক সিল্ক নিয়েছি, তো বানিয়েই দিয়েছে, যা এক ভদ্রলোকের কাছ থেকে নিয়মিত নিতাম, সরাসরি তিনিই বানাতেন আর কি। তো তিনি এখন অনেক দিন আর সেই ব্যবসাটা করছেন না, বা ওইভাবেই বললো, ওনার একটা গ্রুপ ছিল, সেটাতে বললো রিটেল কাস্টমারদের ধরাটাই ছিল ওনার কাজ। তো যার ফলে খুব রিজনেবল রেটে কিন্তু আমি অনেক ওনার কাছ থেকে অনেক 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 বাটিক সিল্ক কিনেছি। উনি বলতেন যে আমাদেরকে কিন্তু 10 থেকে 12 দিন টাইম দিতে হবে, কারণ আমরা কিন্তু আপনার অর্ডারটা নেওয়ার পরই কনফার্ম করলে একটা টোকেন অ্যামাউন্ট দিলে ওটা ওরা বানাতে থাকবে। তো আমি জানি সেরকমই হবে, যে তখন তারপরে তিলোত্তমার ঘটনাটা ঘটলো। সত্যি কথা, তিলোত্তমার ঘটনাটা যদি আগে ঘটতো তাহলে হয়তো আমি এই জিনিসটা অর্ডার দিতাম না, সত্যি কথা। কিন্তু আমি 6 তারিখ দিয়েছি, অগস্টের 6 তারিখ। তো তখন আমাকে ইয়ে বললো, এই গ্রুপটার সাথে এই প্রথমবার কারো কোনো একজন মানুষের সাথে, এমনি সে মেয়েটি খারাপ নয় যার কাছে অর্ডার দিয়েছিলাম, কিন্তু যে ওয়েভার সে এত আনপ্রফেশনাল যে সেই মেয়েটারও ফেস লস হচ্ছিল মানে পুরো টাইম জুড়ে। তো সে আমাকে বললো আপনি তো আজকেই অর্ডার দিলেন, আপনার মোটামুটি হাতে পেতে 15 দিন লাগবে। তো আমার তখনই মাথায় কাজ করলো কি ব্যাপার, আগের বার তো আমি 10-12 দিনের মধ্যে শাড়িটা মানে তার তৈরি হয়ে গেছে, 15 দিনের মধ্যে হাতে পেয়ে গেছি, 15 দিনও অনেক বেশি আর কি। তো এবারে এত টাইম লাগবে? তা ঠিক আছে। ও মা গো, পুরো অগাস্ট মাস চলে গেল, শাড়ি নেই, শাড়ি নেই, শাড়ি নেই। তারপর সেপ্টেম্বর মাস চলে গেল, আজকে 30 তারিখে গিয়ে আমি সেপ্টেম্বরে শাড়ি পেলাম। আমি শুধু ওকে বলছি আমি যেন সেপ্টেম্বরের মধ্যে শাড়িটা পেয়ে যাই, নাহলে কিন্তু ব্লাউজ আমি বানাতে দিতে পারবো না। সেও আজ বলছে শাড়ি আসে, কাল বলছে শাড়ি আসে, করতে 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 দেখুন শেষটায় এসে শাড়িটা, আমি তো আশাই ছেড়ে দিয়েছিলাম যে না আর আমি পাবো না, তারপর শেষটায় পেলাম। বাপ রে বাপ, মানে পেশাদারিত্বের অভাব যে মানে হয় জানেন তো, মানে কিছু কিছু মানুষের সত্যি ব্যবসা হয় না, সবাইকে ছোট করছি না, কিন্তু হয় না কিছু কিছু মানুষের। কিন্তু আলটিমেটলি শাড়িটা ভালোই এসেছে, আমি যেরকমটা চেয়েছিলাম। এই রঙের পিওর সিল্ক আমার একটা আছে, কিন্তু সেটা মানে গাঢ় সবুজ, এই রংটা আমার ছিল না। আর এই শাড়িটা আমার খুব পছন্দ হয়েছিল, কাজটা করেছে সুন্দর, সবই ভালো। তবে এর আগেও যারা অল্প দিনের মধ্যে মানে নির্দিষ্ট দিনের মধ্যেই শাড়ি করে দিয়েছে, তারাও তাদের কাজটা নিখুঁতই করেছে। এ অনেক দিন বেশি সময় নিয়ে যে এক্সট্রা কিছু ভালো কাজ করেছে তা না, তবে শাড়িটা খারাপ আসেনি, আমি যেরকম ভেবেছিলাম শাড়িটা সেরকমই এসেছে। তবে দুর্ভাগ্যক্রমে এটার ব্লাউজ টাউজগুলো কোনোটাই আমি বানাতে পারবো না, কারণ সে আর সময় আমার নেই। তো যাই হোক, একটা অপরিচিত মানুষের সাথেই তো পরিচিতি হয়। আর আবারও বলছি, যার কাছে অর্ডার দিয়েছিলাম সেও কিন্তু খারাপ নয়, কিন্তু সেও মহা গাড্ডায় পড়ে গেছিলো, তার ভুল হয়ে গেছে, সে অত্যন্ত আনপ্রফেশনাল একজন মানুষকে শাড়িটা বানাতে দিয়েছিল, এই আর কি। তো যাই হোক, পেলাম শেষ পর্যন্ত, পুজোর আগেই পেলাম। কখনো না কখনো কোনো না কোনো শুভ দিনে পড়তে হবে। কালকে এটা ফলস পিকো করতে দেবো, আজকেই ভেবেছিলাম যাবো, তো শরীরটা খুবই খারাপ করছিল, সেই জন্য আর বেরোতে পারলাম না, কালকে যাবো। ফলস পিকো হয়ে যাবে, কিন্তু ব্লাউজটা আর বানিয়ে দিতে পারবে না।
অসম্ভব মাথার যন্ত্রণা করছে, আবার একটু শুতে হবে তাড়াতাড়ি। কেমন একটা বমি বমি পাচ্ছে, ওই মাইগ্রেন হলে যেরকম বমি বমি একটা সমস্যা থাকে সেরকমই। মাঝখানে কে বা কাহারা আমাকে বলেছিল, অ্যাকোয়াগার্ড চলছে তো, যে 40 বছর বয়স হলে নাকি মাইগ্রেন চলে যায়। কানটাও ব্যথা করছে এখন। যে বলেছিল সে তো আমার বন্ধু টাইপের, ভাবছি ওর গলাটা ঠিক কীভাবে টিপে ধরবো। গাছে জল দিতে হবে আবার। ঠিক আছে, অ্যাকোয়াগার্ড যতক্ষণ চলছে ততক্ষণ তোমাকে জেগে থাকতেই হচ্ছে। আশা করছি এতক্ষণে নিশ্চয়ই অ্যাকোয়াগার্ড হয়ে গেছে, যদি না হয় তাহলে যতটুকু হয়েছে, ও হয়নি। ঠিক আছে, ব্লগটাকে এন্ড করে দিয়ে এটা যতক্ষণ হয় হবে, তারপরে বন্ধ করে দিয়ে শুতে চলে যাব। বোধিসত্ত্ববাবু কালকে ফিরবেন, আজকে একবার ফিরতে চাইছিলেন, তো সেই মতো আর কি রান্নাবান্না হয়েছে ওর জন্য আজকে, কিন্তু ফিরতে পারলেন না, কিছু কাজে আটকে গেলেন। কালকেও সকালবেলায় ফিরতে পারবে না, সে রওনা দেবে সন্ধ্যাবেলায় বা বিকেলবেলাতে, তাই তো শুনলাম। এখন আমি বলেছি কালকে প্লিজ এসো, কারণ হলো এতদিন ধরে মানে তার কেরিয়ার নিয়ে তিনি এতটাই ব্যস্ত এত দিনগুলো ধরে, মানে সংসারে যে কোন দিকে কী হচ্ছে সেটা তাকে বুঝতে দিইনি। আর আমি এটা নিজেও না খুব মানে মনে প্রাণে বুঝতে পারি যে বুম্বাদার মতো লোককে না ঠিক এই ডাল চাল আলু ঝিঙে পোস্ত হলুদ তেল এগুলোতে জড়িয়ে ফেলা মানে লোকটার ক্ষতি করা। তাই জন্য যতটুকু সম্ভব শুধু Phd বলে নয়, মানে অন্যান্য ব্যাপারেই। আর এইভাবেই বড় হয়েছে, মানে ছোটোবেলা থেকে সাংসারিক মানে ইলেকট্রিসিটি বিল দেওয়া থেকে শুরু করে যখন সেগুলো কম্পিউটারাইজ ছিল না, কোনো দিন এগুলো মানে নিজে হাতে করেনি। যখন হাওড়ার ফ্ল্যাটে ছিল তখন করেছে কিছু কিছু, কিন্তু তখন করতে হয়েছে তাই। কিন্তু শিলিগুড়ির বাড়িতে মানে সারা জীবন বাবা মাই এই কাজগুলো করে দিয়েছে এবং তারা এমন ছাতার মতো হয়ে থাকতেন যে আমার শাশুড়ি মা একবার সরাসরি বলেছিলেন যে আমার ছেলেগুলো কোনোদিনও করবে না। তো আমার শ্বশুরমশাই গিয়ে বলেছিলেন যে তাহলে কে করবে? বলে কেন বউ করবে। তা এটাই আর কি, উনি হাওড়ার ফ্ল্যাটে যখনই যেতেন মানে বোধিসত্ত্ববাবু, তখনই একদম অন্যরকম মানুষ। শিলিগুড়ির বুম্বাদাকে আর হাওড়ার বুম্বাদাকে একদম চেনা যেত না। হ্যাঁ, মানে বাজার যাচ্ছে, সব কিছু নিজে নিজে করছে, কারণ ওই জায়গাটাতে সে এভাবেই বড় মানে ছিল আর কি। শেখেনি তা না, শিখেছে কোথাও না কোথাও। এগুলো এমন কিছু জটিল ব্যাপার নয় যেগুলোকে দীর্ঘদিন ধরে মানুষকে অঙ্ক শেখানোর মতো শেখাতে হবে। পরিস্থিতিতে পড়লে মানুষ করে, কিন্তু শিলিগুড়ির বাড়িতে আসলে সে একটু কীরকম যেন একটা হয়ে যায়। তো এখন সেই ধারাটাই চলছে আর কি।
এখন আমিও বুঝতে পেরে গেছি যে এক তো হচ্ছে সে এই কাজগুলো তাকে করতে দেওয়া হতো না, শাশুড়ি মাই দিতেন না, শ্বশুরমশাই চেষ্টা করেছিলেন এবং না দিয়ে আমার মনে হয় ভালোই করেছেন আমার শাশুড়ি মা। কারণ ঠিক আছে, সে একদিকে পড়াশুনো মানে কীরকম পড়াশুনো জানেন তো, যখন পড়ছে পলিটিক্যাল সায়েন্স, হ্যাঁ, তখন শুধু political science, political science, political science, মানে সেই সময়টা তার ঘরে অজানা কোনো লোক যদি আসে, তার পড়ার বহর যদি দেখে, সে মানে অবধারিত সে ভাববে এ লোকটা পলিটিক্যাল সায়েন্সের অধ্যাপক। আবার হঠাৎ করে সেটা হয়তো বা কমার্স হয়ে গেল, যখন সে পড়ছে শুধুই কমার্স পড়ছে, পড়ছে, চতুর্দিকে কমার্সের বই ছড়ানো, কমার্সের টপিক নিয়ে আলোচনা, যেখানে যা শুনছে সব কিছু, তখন তাকে দেখে মনে হবে সে কমার্স পড়াচ্ছে। আবার কখনো ইতিহাস পড়ছে তো পড়ছে, কখনো সিনেমা, মানে যখন সে একটা কিছু নিয়ে পড়লো তাহলে সে নাওয়া খাওয়া সব কিছু ভুলে যাবে, সংসার কোন দিকে যাচ্ছে, কি হচ্ছে, কোন দিকে মেয়ের হচ্ছে, এগুলো। হ্যাঁ, মেয়ের ব্যাপারে সে পড়াশোনার ব্যাপারে খুব কনসিয়াস, এটা ঠিকই, হ্যাঁ, কিন্তু অন্যান্য ব্যাপারগুলোতে সে ভীষণ রকম উদাসীন। তা আমি এই লোকটাকে এভাবেই মেনে নিয়েছি যে এর দ্বারা এর বেশি কিছু সম্ভব নয়, আর একে এর মধ্যে জড়িয়ে ফেলে খুব অশান্তি করি তাহলে তাকে হটতে হবে, তো তাতে না লোকটার ক্ষতি হবে। এটা পড়ুয়া মানুষ তো, এই পড়তে দিলেই ভালো, পড়তে দিলেই খুশি, কি খেতে দিচ্ছি, কি জামা কাপড় পরছে, সোজা পড়ছে না উল্টো পড়ছে, সেসবেও কোনো হুঁশ নেই। তাই জন্য তাকে এইভাবেই চলতে দিয়েছি, মানে যতদিন পারা যায় এইভাবেই চলুক। তো দেখা যাক, হলো তো, কিন্তু পিএইচডিটা তো পরে হলো। সেটার কারণ হচ্ছে মাঝখানে তিনি বহুদিন Phd থেকে পুরোপুরি বিচ্যুত ছিলেন। আমার যখন বিয়ে জন্য আমি মানে কথাবার্তা হচ্ছে, তখনই আমি শুনছি যে তখনও তো পুরোপুরি এমপ্যানেলড হয়নি, মানে বিয়ের কথোপকথন যখন চলছে তখন এই Phd ব্যাপারটা চলছিল। কিন্তু তখন যিনি Phd গাইড হিসেবে বুম্বাদা এড়ে বসেছিল যে আমি এর কাছেই করব, তার একদম নাকে নাকে ছিল রিটায়ারমেন্ট। তো ভদ্রলোক বারবার বলছিলেন, বোধিসত্ত্ব আমি কিন্তু তোমাকে Phd করাতে পারবো না, নর্থ বেঙ্গল ইউনিভার্সিটি ভদ্রলোক, কিন্তু ও কিছুতেই ছাড়বে না, স্যার আমি আপনার কাছেই করবো। তখনই পিএইচডিটা বুম্বাদাকে করাতে পারেননি। সেই যে একবার ছুটে গেল, তারপর আবার একজনের কাছে তার Phd নিয়ে বেশ কিছুটা সে এগিয়ে গিয়েছিল, কিন্তু সেই স্যার খুব ভালো মানুষ, কিন্তু তিনি বুম্বাদাকে যে বিষয়টি নিয়ে পড়তে বলেছিলেন সেটা বুম্বাদার ছিল না পছন্দ, সেটা নিয়ে কিছুটা এগিয়ে মানে হলো না। আর ওর টপিকটা ভালো লাগছিল না, সেজন্য স্যার রীতিমতো মানে মুখে থুতু উঠে যাওয়ার মতো অবস্থা, বোধিসত্ত্ব করো, পড়ো, করো, তুমি জমা দাও, কিছুতেই করেনি। খুব ভদ্র ব্যবহার করেছে, বিনয়ী আচরণ করেছে, কিন্তু জমা সে কিছুতেই দেয়নি। তারপরে ইকুইটি মার্কেট নিয়ে ঢুকে পড়লো। তার দিনের মধ্যে 15 ঘন্টা 16 ঘন্টা যেদিন ছুটি থাকতো, শুধু সেই অর্থনীতি নিয়ে পড়াশুনো। তার পরবর্তীকালে সেটা নিয়েই তৈরি হলো তার একটা অন্য রকমের জগৎ, সে নিজের একটা দ্বিতীয় প্যাশন খুঁজে পেল। কিন্তু আমার শ্বশুরমশাই প্রথম থেকে বলছে, তাহলে তুই প্রফেসর হলি কেন? তুই যখন প্রফেসর হয়েছিস তখন তোকে Phd করতে হবে, তাহলে অন্য পেশায় যেতে পারতিস। আর ইনক্রিমেন্টও কিছুটা নির্ভর তো অনেকটাই, কিছুটা কেন, যারা এই পেশায় আছেন জানেন তারা অনেকটাই নির্ভর করে। তা শেষ পর্যন্ত আমার 2023 সালে আমার সাথে একটা ব্যাপার নিয়ে ওর বিশাল অশান্তি হলো, বিশাল, মানে এইরকম পরিস্থিতি ব্লগে সেগুলো আসেনি, কিন্তু আমার ব্লগ বেশ কয়েকদিন বন্ধ ছিল 2022-এর শেষে, 2023 2022 ওরকম সময় আর কি, মানে একদম শীতকাল। তো সেই সময়টায় আমি ঠিক করলাম যে না, আমি তল্পি তল্পা গুটিয়ে আমি চলে যাব, আমি অন্য ততদিনে ফ্ল্যাটটা হয়ে গেছে আমার, আমি ফ্ল্যাটে চলে যাব, আমি আর হবেই না। তো তখন সে হঠাৎ করে আমাকে বললো যে ঠিক আছে তুতি, মানে আমি এই পিএইচডির অন্যান্য অনেক টপিকের মধ্যে পিএইচডিটাও ছিল, তো সে বললো ঠিক আছে আমি তাহলে আর কিছু তোমার সব না মেনে নিতে পারলাম, পিএইচডিটা মেনে নিচ্ছি, যে আমি করছি, আমি পিএইচডিটা করবো। তারপর সে আমাকে কথা দিয়েছিল 2023-এ জুলাইয়ে আমি Phd জমা দিয়ে দেবো। ফেব্রুয়ারি থেকে পুরো জুলাই মাস বা জুন মাসের শেষ পর্যন্ত ভদ্রলোক কি অমানসিক পরিশ্রম করেছে ভাবতে পারবেন না। কিন্তু Phd মুখের কথা নয়। ও একটা কথা বলা হয়নি যে মধ্যবর্তী সময়ে 2000 ওই কোভিড চলাকালীনই এখন যে Phd guide বা তার একটু আগেও মানে 2020 টুড়িতে, হ্যাঁ ওইরকম সময় এখন যে Phd guide doctor Pinaki Roy, তার সাথে ওর কথোপকথন হয় এবং একটা মৌখিক বার্তালাপে সে ঠিক হয় আমি তোর কাছে পিএইচডিটা করবো, এই অবধি হয়েছিল। কিন্তু তারপর সে আবার গতানুগতিকতায় ঝোলাচ্ছিল। তো এইবারে আমি খেপে গিয়েছিলাম, যেটা বললাম অশান্তি, যে এই টপিকটা তো তোমার পছন্দের, আর পিনাকিদা কিন্তু বুম্বাদার থেকে ছোটো, মানে একদম ভাতৃপ্রতিম আয় ভাই বুকে আয় টাইপের সম্পর্ক। হ্যাঁ, তো যাই হোক, তারপরে তো পিএইচডিটা হলো শেষ পর্যন্ত। আরও যে আনুষঙ্গিক ব্যাপারগুলো সেগুলো হতে অনেকটা সময় লাগলো। তারপরে ইউনিভার্সিটির ব্যাপার তো সব অত মানে সবটুকু যে বুম্বা দাদার হাতে থাকে তা না, সেগুলো সব বিদেশে যায়, তারপরে সেখান থেকে অ্যাপ্রুভ হয়ে আসে, আরও অনেক রকমের ফর্মালিটি থাকে, সেগুলো সব পূরণ হয়ে মোটামুটি আমরা বুঝতে পারলাম যে ঠিক এক বছর পরে, মানে এগুলো হতে হতে এক বছর খানেক মিটে গেছে, কেটে গেছে, হয়তোবা জুলাই অগস্ট নাগাদ বুম্বাদার এই Phd ডিফেন্সটা হবে হয়তোবা। তা তো হতে মাঝখানে সেপ্টেম্বরের 12 তারিখে হওয়ার কথা ছিল, কিন্তু সেটা একটা বিশেষ কারণে পিছিয়ে যায়, হয়ে গিয়ে আলটিমেটলি আজকে তার সম্পূর্ণ হয় Phd। এবং যাই হোক হয়েছে, ডক্টর বোধিসত্ত্ব খান সেগুলো, কিন্তু তার ব্যস্ততা চলছে, এখনও চলছে এবং চলবে, আমি মেনে নিয়েছি লোকটাকে এইরকমভাবেই। তো এখন ঠিক আছে, ভালো যা আছেন ভালো। এতক্ষণ আপনাদের সাথে কথা বললাম, নিশ্চয়ই এতক্ষণ আমার অ্যাকোয়াগার্ড বন্ধ হয়ে গেছে। ঠিক আছে বন্ধুরা, দেখা হচ্ছে কাল এক নতুন ব্লগে। যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন, পাশে নোটিফিকেশন বেলটাকে অন করবেন, যাতে ভিডিও দিলেই নোটিফিকেশন চলে যায়। দেখা হচ্ছে আপনাদের সাথে আগামীকাল, ততক্ষণের জন্য টাটা।